আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা আমার, অনেক আগ্রহ ছিলেন আপনাদের এই ওয়ান স্টার কোম্পানির যে রেস্টুরেন্ট ওয়ার্কার হিসেবে, সার্ভিস ক্রু হিসেবে যেতে অনেকেই ইচ্ছুক ছিলেন। আপনাদের কাঙ্ক্ষিত সেই কাজটি নিয়ে আজকের এই ভিডিও। প্রথমেই আপনাদেরকে অনুরোধ করছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেশি বেশি শেয়ার এবং লাইক কমেন্ট করবেন। VISA BD শুধু আমার একার চ্যানেল না, আপনাদের চ্যানেলের উপলক্ষেই যে আপনাদেরকে অনুরোধ করি যে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আপনারা জানেন যেগুলো বাজে ভিডিও হয় সেগুলো কিন্তু আপনারা ভাইরাল করে দেন, কিন্তু আমাদের যে VISA BD যে অরিজিনাল একটি VISA BD channel, সেই চ্যানেলটির কিন্তু কিন্তু আপনারা সেইভাবে প্রাধান্য দিচ্ছেন না। প্রিয় বন্ধুরা, যে কথাটি না বললেই নয়, আমাদের আগামী আঠাইশ তারিখ অক্টোবর সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে সার্ভিস ক্রু হিসেবে। এখানে যারা যেতে চাচ্ছেন তাদের বেসিক স্যালারি হবে আঠারোশো রিয়াল এবং খাবার বাবদ দিবে আপনাকে দুইশো রিয়াল। ডিউটি হবে নয় ঘন্টা। বয়স একুশ থেকে একুশ থেকে তিরিশের মধ্যে। অবশ্যই আপনাকে দেখতে স্ট্যান্ডার্ড এবং সুন্দর হতে হবে, ভালো ইংলিশ জানতে হবে। আর এখন থেকে আমরা প্রতিদিন অফিস কর্তৃক প্রতিদিন কিন্তু আমাদের বাছাই পর্ব চলছে। যদি আপনারা কেউ যেতে চান এই কোম্পানিতে, আপনারা সরাসরি অফিসে এসে যোগাযোগ করে যেতে পারবেন এই কোম্পানিটিতে। এখানে অবশ্যই আপনারা জানেন যে এই কোম্পানিটি একটি সুনামধন্য কোম্পানি, যে কোম্পানিটি আপনার থাম্বনেলের মধ্যে লিখে আমি দিয়েছি যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়, সেই জন্য কোম্পানির নাম আপনারা ডিসক্রিপশনও পাবেন, যে সামনে থাম্বনেলও আছে সব জায়গায় দিয়ে দিয়েছি, যাতে আমি বললেও আপনারা অনেকে বুঝতে পারেন না, সেই জন্য লিখে দিয়েছি। আপনাদেরকে অনুরোধ করবো যারা ওয়েটার হিসেবে বা সার্ভিস ক্রু হিসেবে মেয়েরা যেতে চান, সৌদি যে ওয়েটার হিসেবে যেতে চান, অবশ্যই আপনাদেরকে যদি মেয়ে হিসেবে যেতে চান সেই ক্ষেত্রেও আমাদের আগামীকাল যথা বিশ তারিখে সরাসরি ইন্টারভিউ আছে। যারা ওয়েটার পদে যেতে চাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই আপনারা আপনার সিভি এবং যে আপনার সার্টিফিকেট এগুলো নিয়ে আসবেন। বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে আপনার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর এখানে ডিউটির কথা যেটি বলা হয়েছে, মেয়েদের হিসেবে আটশো রিয়াল থাকা খাওয়া অল ফ্রি, আর ছেলেদের হিসেবে এখানে খাওয়া থাকা খাওয়া না, এখানে শুধু থাকা ফ্রি, আকামা ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। এটি সার্ভিস ক্রু হিসেবে। ধন্যবাদ সবাইকে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ।